আসসালামু আলাইকুম। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বছরের সর্বশেষ দিন একত্রিশে ডিসেম্বর, আর বছর শুরু হয় একই জানুয়ারি দিয়ে। এই একত্রিশে ডিসেম্বরে এদেশে শুরু হয় এক অসুস্থ প্রতিযোগিতা, যেই প্রতিযোগিতার নাম আতশবাজি ফোটানো আর ফানুস উড়ানো। এতে কারো লাভ হোক বা না হোক, ক্ষতি অনেকেরই হচ্ছে। আর এই অসুস্থ প্রতিযোগিতাগুলো আমাদের শহরের মধ্যে বেশিরভাগ দেখা যায়, বিশেষ করে ঢাকায়। প্রতি বছর ঢাকাতে এই একত্রিশে ডিসেম্বরে যেই পরিমাণ আগুন লাগে, সারা বছরে হয়তো বা ঢাকাতে এত বেশি আগুন লাগে না। এই যে আগুন লাগছে, এতে কার ক্ষতি হচ্ছে? সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। করছেন আপনি উৎসব, আর ক্ষতি করছেন অন্য মানুষের। কেন? আমরা তো বসবাস করছি মাটিতে, আকাশেও যে কিছু প্রাণী বসবাস করে এটি কিছু মানুষের খেয়ালই থাকে না। আকাশেও যে প্রাণী থাকে এটি অনেক মানুষই মনেই করে না। আকাশেও যে পাখি থাকে এটি অনেক মানুষই মনে করে না। তারা ইচ্ছে মতো ফানুস উড়ায়, আতশবাজি ফোটায়। এতে কাদের ক্ষতি হচ্ছে? মানুষের ক্ষতি হচ্ছে, প্রাণীর ক্ষতি হচ্ছে, পাখির ক্ষতি হচ্ছে। প্রতি বছরই কত কত পাখি মারা যায় তার তো নির্দিষ্ট কোনো হিসাব নাই। আপনি বলতে পারবেন কতগুলো পাখি প্রতি বছর মারা যায়? এই আতশবাজিতে কি শুধুই পাখি মারা যাচ্ছে, মানুষও মারা যাচ্ছে? আমরা প্রায় প্রতি বছরই খবর পাই এই একত্রিশে ডিসেম্বরেই আতশবাজি ফোটানোর মাধ্যমে অনেক মানুষ মৃত্যুবরণ করছে, পাখি তো মৃত্যুবরণ করছেই, অনেক প্রাণীও মৃত্যুবরণ করছে। এই অপসংস্কৃতি কোথা থেকে এলো? আমরা ইংরেজি সংস্কৃতিকে যতটুকু ভালোবাসি, বাংলা সংস্কৃতিকে অতটুকু ভালোবাসি না। আমরা ইংরেজি সংস্কৃতি কিংবা ভিনদেশি সংস্কৃতিকে বেশি ভালোবাসি। এই জন্যই হয়তো আমাদের বাঙালিদের এত অধপতন। এগুলো কারা করছে? গরিব মানুষেরা করছে? গরিব মানুষেরা করছে না, বরং গরিব মানুষদের ক্ষতি করছে ধনী মানুষেরা। এগুলো হয় বেশিরভাগই ঢাকার গুলশান বনানীতে। প্রত্যেক বছরই তারা এত বেশি আতশবাজি ফুটায়, এত বেশি ফানুস উড়ায়, যার ফলে এত আগুন লাগছে, মানুষের ক্ষতি হচ্ছে। নতুন বছর শুরু হওয়ার এক মাস আগে থেকেই অনেকে বলে থাকে, নতুন বছরে নিজেকে পরিবর্তন করব, নিজেকে ফিরিয়ে আনবো ভয়ঙ্কর রূপে, ভয়ঙ্করভাবে। এরকমভাবে অনেক যুবকরাই এরকম কথা ফেসবুক পোস্টে লিখে থাকে কিংবা নিজেরা বলে থাকে। সেটা কিভাবে হবে? কিভাবে আপনি আপনার পরিবর্তন করবেন? এইভাবে নিজেকে পরিবর্তন করবেন? এইভাবে পরিবর্তন করতে চান? এইটাই কি আপনার ভয়ঙ্কর পরিবর্তন? আর আপনি নিজেকে পরিবর্তনের কথা বলছেন, আপনি যদি আজকে পরিবর্তন না হন তাহলে আপনি কালকেও পরিবর্তন হবেন না, এটা লিখে রাখুন। যে বছরের শুরুটাই হচ্ছে আপনার মানুষ হত্যার মাধ্যমে, যে পরিবর্তনটা শুরু হচ্ছে আপনার পাখি হত্যার মাধ্যমে, আগুন লাগানোর মাধ্যমে, সেই পরিবর্তনটা আর কতটুকু ভয়ঙ্কর বা কতটুকু শুভ হবে একবার ভাবুন। এটাকে কি পরিবর্তন বলে নাকি সন্ত্রাসী কার্যক্রম বলে? আর নতুন বছর আসলেই আমরা লিখে থাকি happy new year. আসলে নতুন বছরটা হ্যাপি হয় কি করে আমার আসলে বুঝে আসে না। আপনি হয়তো বা ভাবছেন যেহেতু নতুন বছর তাহলে তো হ্যাপি হবে। হ্যাপি কিভাবে হয়? ধরুন যে লোকটা জেলে আছে তার জন্য কি এই নতুন বছরটা কি হ্যাপি? আরো ধরুন নতুন বছরের দশই জানুয়ারি তার ফাঁসি হবে, অর্থাৎ যে লোকটা জেলখানায় আছে তার ফাঁসি হবে, তাহলে তার জন্য কি এই নতুন বছরটা কি হ্যাপি? নতুন বছর শুরু হওয়া মানে কি আমরা মৃত্যুর দিকে আগাচ্ছি, অর্থাৎ আমাদের বয়স বাড়তেছে, সময় চলে যাচ্ছে, সেগুলোর দিকে আমাদের কোনো কর্ণপাত নাই। আমাদের নতুন বছর আসছে, হ্যাপি আমরা। আমাদের সময়ের প্রত্যেকটা দিন যাচ্ছে আর আমরা মৃত্যুর দিকে আগাচ্ছি। আমাদের প্রত্যেকটা ঘন্টা যাচ্ছে আর আমরা মৃত্যুর দিকে আগাচ্ছি। আমাদের সময়ের প্রত্যেকটা মিনিট যাচ্ছে আর আমরা মৃত্যুর দিকে আগাচ্ছি। আমাদের সময়ের প্রত্যেকটা সেকেন্ড যাচ্ছে আর আমরা মৃত্যুর দিকে ধাপ ধাপ করে এগিয়ে যাচ্ছি। মৃত্যুর দিকে আগানো কি কারোর জন্য হ্যাপি হতে পারে? ধরুন আপনার মৃত্যু হবে কালকে, তাহলে আপনার জন্য কি এটা কি হ্যাপি নাকি স্যাড? এই যে সারা বছর ভরে আমরা গুনাহ করলাম, খারাপ কাজ করলাম, পাপ কাজ করলাম, তাহলে সর্বশেষ দিন আমাদের কি করণীয়? এই যে আমরা এতদিন পরে আল্লাহ তাআলার নাম নেইনি, খারাপ কাজে ছিলাম, এর জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারি। শহরে প্রায় প্রত্যেকটি বাসায় একজন করে রুগী, বয়স্ক লোক কিংবা একজন শিশু থাকে। আপনারা যখন আতশবাজি ফুটান তখন কি তারা সুখ পাবে নাকি আপনাদেরকে বদদোয়া দিবে? এ কেমন উৎসব যে উৎসব মানুষকে ক্ষতি করে, মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনার যদি নতুন বছর উদযাপন করতে একেবারে খুবই মনই চায়, তাহলে ঘরে আপনি একান্ত উদযাপন করুন। অন্যের ক্ষতি করছেন কেন? অন্যের ক্ষতি করে আপনার লাভ কি? হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে সেরকমভাবে কিছুই বোঝাতে পারিনি, বা আপনি বুঝলেও হয়তো বা ফোটাবেনি। আপনি হয়তো বা ভাবছেন আমি না ফোটালেও অন্য কেউ একজন ফোটাবে, তো আমিও ফোটাবো। আপনার মন মানসিকতা পাল্টান। আপনি যদি সাবধান হন, অপরজন এমনিতেই সাবধান হবে। অন্যকে নিয়ে চিন্তা করতে হবে না, নিজেকে নিয়ে চিন্তা করুন। নিজে খারাপ কাজ থেকে দূরে থাকুন।